সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দোয়া
হ্যালো,
dhaper hat. দর্শক, আমরা ইনশাল্লাহ আজকে আবারও প্রেগনেন্ট ফুল নয় মাসের কিছু ফ্রিজিয়ান গাভীর দাম জানবো, যে ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দর কেনা বেচা হচ্ছে, এরকম একটা তথ্য নেব। নতুন কোনো দর্শক হলে দর্শক চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক দর্শক করবেন। দর্শক, আজকে ভিডিও করতেছি আমার সাথে আমার ছোট ভাই রূপ।
হ্যাঁ ভাই, বগুড়া কৃষি টিভি।
তো রূপ ভাইয়ের একটা চ্যানেল আছে, নামটা কি রূপ ভাই? বগুড়া কৃষি টিভি।
হ্যাঁ
তো চ্যানেলটাতে অবশ্যই প্রেগনেন্ট ফ্রিজিয়ান বাছুর গরুর ভিডিও ছাড়া হয়।
হ্যাঁ, সব ধরনের ভিডিও হাটের
নতুন দর্শক হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রূপ ভাইকে উৎসাহ করবেন। যদি ভিডিওগুলো করা হয় ছাড়া হয় আপনাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ লাইক দিয়ে।
ইনশাআল্লাহ এর জন্য। হ্যাঁ, জি,
তো এটা সেরা মানে একটা গাভী, একটু দাম জানি, তারপরে প্রত্যেকটা গাভীর দাম জানবো। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? দুই লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার। এটাও কিন্তু মোটামুটি বিশাল,
সময় কয়দিন আছে? সময় আঠাশ দিন। দুই লক্ষ তিরিশ রোগ, সময় আছে আঠাশ দিন।
দুই লক্ষ তিরিশ হাজার আঠাশ দিন।
কাস্টমার দাম বলেছে কত? দেওয়া যাচ্ছে না। টার্গেট ও বুঝতে পেরেছো, মানে উপর যেতে হবে, দুই লক্ষর উপর যেতে হবে।
টার্গেট আরো বেশি, উপর দেওয়া লাগবে
পঁচাশি নব্বই দাম বলেছে ভাই, দিবে না।
না। আর ভালো মানে গাভী নিতে গেলে ওই দুই লক্ষ প্লাসই থাকতে হবে।
দুই লক্ষ প্লাস হতে হবে অবশ্যই, এটা বাধ্য।
হুম, দুধ যদি বেশি চাই,
ভালো মানের গাভী নিতে গেলে রূপ বলেছে ভাই দুই লক্ষ প্লাস হতে হবে। এই যে এখানে
কারণ আমরা তো হাটে।
একটা জিনিস বুঝে দেই, এই যে গাভী দেখতেছি এর চাইতে এই গাভীর মান ভালো আছে, এটার মান একশো গুণ ভালো আছে, একশো গুণ, পঞ্চাশ নিরানব্বই না।
হ্যাঁ, মান ভালো আছে। হ্যাঁ, ভালো আছে, ভালো আছে। হুম,
এইটা একটু দাম জানবো রূপ।
হ্যাঁ, দর দর দাম চলতেছে, দেখতেছে।
দাম চলতেছে, মানে মানুষ খারাপ মন্তব্য করতেছে, ওই জন্য ভিডিও করা টাফ ব্যাপার।
হ্যাঁ, দেখতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো হোক মন্তব্য, তারপরে যায় দু একটা গাল খাওয়া লাগবে, গাল না খেলে ভিডিও ভাইরাল হবে না।
যাই। হ্যাঁ, মন তো মন্তব্য গন্তব্য ঠেকাতে পারে না ভাই।
ভাই কেমন দাম ভাই এটা?
গরু ঘুরে নিচ্ছে তো, হাটে প্রচুর পরিমাণে কাদা, বৃষ্টি হওয়ার কারণে অবস্থা খারাপ।
রো দাঁড়াতে লাগে গেল, দাঁড়িয়ে থাকতে কও।
হ্যাঁ ভাই। দর্শক, এই গাভীটা আপনাদেরকে আমি দরদাম জানানোর চেষ্টা করব, দেখি কীরকম দরদাম চাই আর কি।
অবশ্যই একটু একটু দাঁড়াও।
ভাইদেরকে জিজ্ঞাসা করি কত দরদাম চলতেছে তো এই গরু, যার কারণে। আসসালামু আলাইকুম কাকাটা, কিরকম দাম যাচ্ছেন?
আড়াইশো, আড়াই লক্ষ।
আড়াইশো। আড়াইশো মানে আড়াই লক্ষ, যারা হয়তো বোঝে না উনি।
বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় সাইজের গাভী।
আর গাবিও বড় গরু।
হ্যাঁ,
চাচা কাস্টমারের দাম বলেছে কত বাবা? দেওয়া যাচ্ছে না এলা দামে।
দুই
টার্গেট চল্লিশ হাজার।
চল্লিশ চল্লিশ হাজার টাকা টার্গেট।
রোফ দুই লক্ষ চল্লিশ টার্গেট।
হুম, আর ঠিক আছে।
টার্গেট কিছু কমবার হলে দাম দর সুযোগ আছে তো, আসে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দাম দর করে নেবে, দেখা শোনা, হাঁটা ট্রায়াল দিয়ে এরকম করে দেখা শোনা নেবে, সমস্যা নাই তো।
যাচ্ছে ভাই, ভিডিও করা যাচ্ছে তো, ভিডিও করা যায় না ভাই, অনেক চাপে।
হুম হুম, না খুবই ঝামেলা।
দর্শক বোঝে। এটার দাম কেমন ভাই? কত দাম চাচ্ছেন? দুই লাখ দশ। দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাই।
সময় কেমন আছে? সময়
তিন সপ্তাহ।
তিন সপ্তাহ একুশ দিন।
তিন সপ্তাহ আছে। হ্যাঁ, একটা টার্গেট দিবেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা কেনা
ও ভাই দাম করেছে পঁচাত্তর হাজার।
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট কেমন আছে ভাই?
নব্বই।
নব্বই হাজার। পঁচাত্তর দাম বলেছে রোগ ভাই, দিতে কিনা মাল লাভ না হলে দিতে পারে নাকি?
দাম বলেছে। হ্যাঁ অবশ্যই, লাভ না হলে দিতে পারবে না তো, লস করা তো আর গরু দিবে না।
তাহলে টার্গেট আছে নব্বই হাজার।
নব্বই হাজার পঁচাত্তর দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার আজকে আমদানি পর্যাপ্ত আমদানি।
বাজার খারাপ তো এই কারণে আর কি। হুম হাটে ঢোকো।
তো আবার একটা ভিডিওতে কথা বলি যে আজকে একটা সুযোগ গেল ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী কিনা।
হুম গরু কেন গাভি কেনার
সচরাচর সুযোগ যায় না, আজকে সুযোগটা ছিল। এই যে আমার চিনে একটা ভাই আছে এখানে, ভাই একটা কথা বলে ভালো লাগবে। ভাই এটা কয়দিন সময় আছে ভাই?
এখনো এক সপ্তাহ ভাই।
দাম চাচ্ছেন কেমন আজকের গাভীটার?
একশো আশি।
একশো আশি হাজার,
এক লক্ষ আশি হাজার। কাস্টমারের দাম বলেছে ভাই,
দাম দেড়শো বলে, দেড়শো ভাঙতে বলে।
দেওয়া যাচ্ছে না। টার্গেট ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার।
রোগ এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ
তবে গাভীগুলো হর হামেশাই পঞ্চান্ন ষাট দিয়ে বেচে কেনা হচ্ছে, কিন্তু আজকের বাজারটা একেবারে খারাপ, তো ওই জন্য আজকে হচ্ছে না।
বেচা কেনা হচ্ছে। হ্যাঁ সেটা এখন হচ্ছে না। হ্যাঁ দাঁড়াতেই গরু বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আমদানি বেশি ভাই, ভিতরে ঢোকা যাচ্ছে না। রোগ দেখছো কি আমদানি এগুলা।
হুম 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 প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর প্রচুর, খালি গাভি আর গাভি চারিদিকে ফিজিয়ান গাভি।
বাইরে যাবে তো রোগ।
হ্যাঁ চলেন বাইরের দিকে যাওয়া যাক।
আমার সাথে আছে আমাদের ভাই রোগ।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই আপনার সাবস্ক্রাইব করবেন, আপনার নিয়মিত ভিডিওগুলো দেখবেন।
ভাই চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন দর্শক, আমার খুব ভালো লাগবে। কথা বলছে দর্শক, একটু সময় দেই।
হ্যাঁ ভাই এদিকে আছে ভাই।
যেখানে বিশাল একটা গাভী আছে, মানে বিশাল হাতি রে এটা রে, এ কি এটা কি গাভী না কি এটা?
হ্যাঁ এতে দুইজন খাড়া, দুই হ্যাঁ ব্যাপারী আছে দিকে, এদের থেকে দাম দেন।
গাভি গাভি
দুধের সাগর, দুধের সাগর। হ্যাঁ ওটা আসছে তো, দাঁড়ান।
সত্তর।
রোজ দুই লক্ষ সত্তর দাম চাই ভাই, কাস্টমারের দাম বিশাল বিশাল।
বাপরে বিশাল সাইজ কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, এটা দেওয়ার পর দুধ কেমন আশা করা যায়?
বুঝলাম না।
মানে বাচ্চা দেওয়ার পর দুধ
বাচ্চা দেওয়ার পরে কেমন দুধ হতে পারে?
এর মায়ের হয়েছে আঠাশ আঠাশ লিটার।
আঠাশ।
আঠাশ লিটার মার দুধ।
আর এটা হলো প্রথম প্রথম বিয়ার।
প্রথম বিয়ান কত হবে জানা নাই, কাস্টমারের দাম দিচ্ছে কেমন আমাকে জানাবেন।
ও এটা প্রথম বিয়ান জানেন।
দাম দিচ্ছে পনেরো বিশ,
দুইশো পনেরো বিশ দেওয়া যাচ্ছে,
পনেরো বিশ বিশ
আবার দুই নামক নামক
যার যেরকম পর্তা দিচ্ছে। তো আপনাদের তো পর্তায় হচ্ছে না এগুলা, তো আপনাদের পর্তা কেমন টাকার মধ্যে বিক্রি করা যাবে?
না
টার্গেট দিবেন একটা।
তাও মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টার্গেট আছে ভাই, জানি না কত হবে।
পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ হয়। জাতমান কিন্তু খুব ভালো। হুম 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 হ্যাঁ ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভি।
হাটের ব্যাপার জাতমান ভালো আছে। তবে এগুলো হচ্ছে হান্ড্রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট দুধের গাভী। আজকে মিস করলাম আমার দর্শকেরা গাভী কিনতে, হ্যাঁ তো এই সুযোগ হয়তো বা আর আসবে না সচরাচর।
হ্যাঁ এখানে আরো দুটা আছে, এগুলোও কিন্তু সেরাই ভালোই মোটামুটি। দুইশো
কাস্টমারের দাম বলেছে, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট সময় কেমন আছে? সময় কয়দিন? রোজ দশ দিন সময় আছে মাত্র, আট থেকে দশ দিন।
আট দশ দিন সময় আছে।
নব্বই হলে হবে।
বান কিন্তু নামে চলে আসছে মোটামুটি।
এই গরুটার দাম একটু আমার কাছে বেশি মনে হয়, তুলনামূলক রোগ ওর চাইতে দাম করলে বেশি মনে হয়।
হুম হুম ও হ্যাঁ বেশি মনে হচ্ছে।
ওটা আর এটা, হ্যাঁ এটাও ভালো আছে, সাইজে ভালো আছে।
এটা মোটামুটি ভালো আছে, এটা একটু দাম জানাও। সামনে যাও দিনি ভাই, কত দাম বলে
দেখি ভাইয়ের সাথে কথা বলি কত টাকা দরদাম চায় আর কি, কতদিন সময় আছে, তো এটাও আপনাদের জানার চেষ্টা করি।
কথা বলা যাও, তুমি সামনে যাও।
তো কত টাকা দাম চাচ্ছেন এটা?
পঁচাত্তর, এক লাখ
এক লক্ষ পঁচাত্তর। দরদাম কিছু বলতেছে?
দেড়শো
দেড়শো। বেচার টার্গেট কীরকম আছে?
ষাট হাজার।
ষাট হাজার। তো এক লক্ষ ষাট হাজার আছে বেচার দাম আর কি, টার্গেটে আছে।
যাও যাও যাও।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাই।
এক লক্ষ আশি হাজার চাওয়া দাম।
আশি, হ্যাঁ বেচার টার্গেট আছে ষাট হাজার।
পঁচাত্তর বলেছে, পঁচাত্তর বলেছে, দেওয়া যাচ্ছে না।
না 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 না,
রূপ তো মাথা নষ্ট করলো রে।
এ
বিক্রি হবে কি?
হ্যাঁ বিক্রি হবে, হ্যাঁ আশা আছে।
আশা আছে রূপ, তাই না?
বাজার খারাপ তো আজকে, তাই বলতেছে।
ছয় দাম রূপ রূপ হয়েছে।
হ্যাঁ ভাই আছে, দেখতেছে, হ্যাঁ দেখতেছে।
ভাই তো দেখতেছি রে ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই? দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার ভাই। কাস্টমারের দাম বলেছে ভাই, কত বলছে ভাই?
এক লক্ষ
চল্লিশ ভেঙে দেওয়া যাচ্ছে না ভাই।
চল্লিশ।
না, টার্গেট কেমন? ও কথা বলতে কথা বলবো, কথা বললে কথা বলা যাবে না, বেয়াদবি হয়ে যাবে, বেয়াদবি লঙ্ঘন করা যাবে না, আমরা লিমিটের মধ্যে থাকবো।
হ্যাঁ বলতেছে, কথা বলতেছে, এখানে বলার দরকার নেই। হ্যাঁ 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 অবশ্যই। না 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 না, হ্যাঁ তারা দূর দূরান্ত থেকে আসে তো, এই জন্যই আরো বেশি।
অবশ্যই অবশ্যই। এই জন্য যখন ওরা দাম করবে না, আমাদের সাথে কথা বলবো।
হুম হুম
অনেক দর্শক বোঝা যে ভাই দাম করলে কথা বলবেন, এটা তো বেয়াদবি।
দা হ্যাঁ হ্যাঁ
সি এ কথা বলা যায়? দাম করার সময় কথা বলা যাবে না, দাম করা শেষ হলে কথা বলা যাবে।
কথা বলা যাবে।
মহাজন কত দাম বলেছে, কত বললো দাম? পঁয়ত্রিশ, দুই কম চল্লিশ। দেওয়া যাচ্ছে না এলা দামে।
ওই
টার্গেট চল্লিশ পারে, চল্লিশ পার হতে হবে।
চল্লিশ পার।
রোগ ভাইয়ের টার্গেটটা ভালো দিয়েছে আমাকে, চল্লিশ পার হতে হবে, সুন্দর টার্গেট।
হ্যাঁ
এই যেখানে একটা গাভীর দাম জানা শেষ করে দেবো রোগ। এই যে আমাদের শেষ একটা গাভীর দাম জানাবো, এইটার দাম জানা শেষ করে দেবো ভিডিওতে ইনশাআল্লাহ।
হ্যাঁ বললো আমাকে ভিডিও করার জন্য।
বলেছে মাশাআল্লাহ, তো বলেছে শেষ হয়ে গেছে, আর দরকার নাই।
হ্যাঁ বলেছে, বলতেছে। না না হ্যাঁ দাম দাদা নাই।
তারপর একটু জানাই, যেহেতু আমি আসছি একটু কথা বলি। সময় কয়দিন আছে?
বিশ দিন সময় আছে বাবা।
দাম চাচ্ছেন?
দাম এক লাখ সত্তর চাইছি বাবা, বাষট্টি তেষট্টি লাখ পাই না বাবা না, সত্তর ভাঙলে হলে দেবো।
কাস্টমারের দাম বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? সত্তর ভাঙ গেলে মার বয়স কয় মাস আছে? এর দাঁত
দাঁত ছয় দাঁত চলো
ছয় দাঁত
ছয় দাঁত চলো স্যার, দেয় না, বিশ দিন সময় আছে।
বেয়ানা বিশ দিন সময় আছে।
আচ্ছা আমি আপনার নাম্বারটা তো দিয়ে দেখে তো ফোন দিয়ে নিতে চাই, পাওয়া যাবে তো নাকি?
দেন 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 দেন।
বাসা কোথায়? বাসা
বাসা কালাই,
কালাই
নাম্বারটা বলে পৌঁছি না তো, বলেন number zero,
zero one seven two five চোদ্দো বিশ সাতাত্তর।
চোদ্দো বিশ আটাত্তর।
ফোন দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধু।
দর্শক আমাদের ক্ষেতলাল থানার পাশে কালাই থানা, ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
মামা মামা মামার ভিডিও করে প্রত্যেক।